হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলা এই যে উঠে পড়েছি, ছেলেও উঠে পড়েছে। দেখো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে বলে ও শুয়ে শুয়ে গান করছে।
কি গান করছিস?
তো বন্ধুরা আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। ছেলে এখন শুয়ে আছে আর ঘরের মধ্যে রোদ ঢুকছে বলে মানে আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে, অসুবিধা হবে, ওই জন্য পর্দাটা টেনে রেখেছি। তো ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বারান্দা ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই। আমি এগুলো ঝাঁটিয়ে উঠোনে ফেলে দেবো, দিলে তারপরে কাকি উঠোনটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবে। তো আপনারা দেখতে থাকুন। গতকাল বিকেলে ছেলে ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ওর প্যাম্পার্সটা খুলে আর ওই যে উঠোনের নিচে ফেলে দিয়েছিলাম। সন্ধেবেলা কুকুর এসে সেইগুলোকে মুখ দিয়ে ছিঁড়ে চতুর্দিকে ভরে দিয়েছে। ওই যে ছোটো ছোটো টুকরো করে দেখুন, ওইগুলোকে ঝাঁট দিয়ে কাকি গোটা উঠোনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো বন্ধুরা, আর আমি এই যে চলে এসেছিলাম, গতকাল ওই যে আমাদের রুমটা পরিষ্কার করেছিলাম, তো বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছিলাম, প্রচণ্ড ধুলো ছিল বলে। আর হাজব্যান্ড বাইরে গিয়েছিল, সেই ব্যাগটাও পড়েছিল, পরিষ্কার করা হয়নি। তো ওটা পরিষ্কার করার জন্য এগুলো সব নিয়ে, মানে ওগুলো কাচা ধোয়া করতে হবে, ওই জন্য সব নিয়ে কলের কাছে চলে গেলাম, ওগুলোকে কেচে নেব। আর এই যে মশলাটা দেখছেন, এটা দুদিন রোদে দিয়েছি, তো এটা এবার একটু মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে মেশিনে, তো ওই জন্য নিয়ে চলে এসেছি এখানে। এগুলোকে গুঁড়ো করে নেব, মানে আমরা একসঙ্গে এইভাবে অনেকটা পরিমাণে গুঁড়ো করে রেডি করে নিলে অনেক দিন চলে। এই যে অনেকটা পরিমাণে। তো চলুন এটাকে মেশিনে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তো এই যে মেশিনটাকে এখানে চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছি। মেশিনটাকে এক জায়গায় বসানোর কোনো সেরকম ব্যবস্থা নেই, ওই জন্য।
মশলাগুলো গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। মশলা বলতে এটা শুধু জিরে, বাকি অন্য মশলাও শেষ হয়ে গেছে, তো ওগুলো নিয়ে আসতে হবে, তারপরে ফের এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো এই যে দেখো জিরেগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এই যে এগুলোকে কৌটোয় ভরে রেখে দেবো। তো বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এসেছি, এই যে এখানে দই চিকেন বানাবো, ওই জন্য ওই চিকেনগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এই যে চলে এসেছি রান্না করতে। তো আগে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজ হচ্ছে দই চিকেন, মানে আজ রবিবার, তো ওই জন্য সকালবেলা চিকেনটা হওয়ার কথা ছিল, হয়নি, তো ওই জন্য সন্ধ্যেবেলা বানাচ্ছি। তো এই যে দেখো চিকেনটা একদম কষে রেডি হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে জল দিয়ে দেব। তো এখানে এই যে আমাদের চিকেন রেডি। এবারে তো চলুন ডিনারটা সেরে নেওয়া যাক। মিষ্টি দই দিয়ে চিকেন বানানো হয়েছে আজকে, টক দই দিয়ে।
ভালো হয়েছে মা?
কাঁচা লঙ্কা লাগবে? ব্যায়াম করো, ওটা যেন মুখে দিও না, ঠিক আছে? শসাটা কেমন হয়ে গেছে,
এটা কাটবো নি ওটা।
ঠিক আছে, সমস্যা নেই।
তুমি যখন খাওয়া তো।
ফেলে দাও নোংরা। ভালো হয়েছে পাপা।
না এটা কি বলো তো, এটা দইটা অতটা দিতে হতো না, আর ওখানে দই আছে বেশি একটু দেখে নেবো
দই দিলে তরকারিটা টেস্ট হয় না।
টেস্ট হয়েছে?
হুম, ভালো লাগছে তো খেয়ে দেখো। দই
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ comment এ জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করবেন আর চ্যানেলটিকে subscribe করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সোনা গুড নাইট বলে দাও, গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট বলে দাও, জোরে বলো।
Good night.
Thank you.
Thank you. Bye bye.